তো ভুয়াপুরে যাবো না, ভুয়াপুরে যাবো না, এলেঙ্গা এদিক দিয়ে এলেঙ্গা।
আমরা সুবা সুবা সুবা
হ্যাঁ সোজা গেলে তো, সোজা গেলে তো ঢাকা, ঢাকা tangail, এদিক দিয়ে ভুয়াপুর গেলে একটু ঘুরে হইব, এদিক দিয়ে সোজাই যাই।
সুবাই তো
না না আমরা এই, হ্যাঁ
আমি তো যাই tangail আমরা যাইতেছি
কোন সোজা tangail এসেছিলাম।
আমরা tangail.
হ্যাঁ এবার হচ্ছে আমরা ভুয়াপুর যখন ঢুকে বন্ধু গেছে এদিক দিয়ে। বন্ধু ভুয়াপুরতে ঢুকলে আমরা বরাবর এতে যেতাম গা, কালিয়াতির। ভুয়াপুরতে ঢুকলে আমরা ওইদিকে কালিয়াতির ভিতরে ঢুকতাম গা।
হ্যাঁ, দরকার নাই বোধ হয়, পরে রাস্তা।
এই কি অবস্থা সবার? তো দাঁড়াইছিলাম হচ্ছে ইব্রাহিমবাদ যমুনা সেতুর অপোজিটে, মানে সেতু পার হয়ে দেন এখানে দাঁড়ায় একটা পানি খাইলাম, পানি পিপাসা পাইছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে লং রাইডে পানি বেশি বেশি পান করা উচিত, নাহলে আবার অনেক অনেক জায়গা দিয়ে সরিষার তেলের মতো পদার্থ বের হবে। এই জন্য হলেও লং রাইডে পানি বেশি বেশি পান করা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা এখন tangail এর দিকে, আর ক্রস করলাম মাত্র হচ্ছে ইব্রাহিম ইব্রাহিমবাদ রেলওয়ে স্টেশন। তো যদি কখনো সুযোগ হয় এরকমভাবে আসবো ট্রেনের মাধ্যমে, এসে গুলা স্টেশনগুলো দেখে যাব। স্টেশনগুলো অনেক সুন্দর ডেকোরেটেড করছে। লাস্টে বাংলাদেশে যেগুলো প্লেসে স্টেশন নতুন করে নির্মাণ করছে, প্রত্যেকটা স্টেশনই মোটামুটি ভালো, ওয়েল ডেকোরেটেড, ওয়েল টেকনোলজিয়া সব কিছু দিয়ে বানাইছে। তো প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর। অনেকদিন ট্রেনে ঘোরা হয় না, আসবো দেখি ট্রেনে, যাবো কোথাও আশেপাশে, ডানে বামে উত্তরে দক্ষিণে যেদিকে মন চায়। একদিন শুধু জাস্ট উঠে যাবো ট্রেনে, বাকিটা ট্রেন যেদিকে যাবে আমিও সেদিকে যাব। মাঝখানে আরেক ট্রেন পাবো, ওই ট্রেনে উঠে যাব। গন্তব্যহীন যাত্রায় চলে যাব বহু দূরে। সাথে থাকবে আমি, আমার সাথে থাকবে আমার ফোন আর আমার মানিব্যাগ। কারণ মানিব্যাগে ভাই টাকা ছাড়া ভাই ট্রেনে ভ্রমণ করা ভাই টিকিটবিহীন যাত্রা আইনত দণ্ডনীয় অপরাধ। সো টিকিট ছাড়া ট্রেনে যাতায়াত করা যাবে না। তো যাচ্ছি আমরা tangail, tangail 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 যাব। tangail গিয়ে কিছু একটা খাওয়া দরকার। সময় বাজতেছে সাড়ে আটটা। তো সাড়ে আটটা মানে হচ্ছে ক্ষুধার সময়, ক্ষুধা লাগার সময়। এখন ক্ষুধা লাগবে এটাই স্বাভাবিক। দোস্ত এদিকে tangail, ওই যে tangail. তো ঢুকে গেলাম tangail এর রোড। ওই দেখ বুয়া, ওই দেখ ভুয়াপুর দেখ কত, ষোলো কিলোমিটার। ঢুকে গেলাম tangail এর রোডে। রাস্তা ভুল করে চলে আসছিলাম হচ্ছে লোকাল রোডে, উইদাউট ম্যাপ আমরা নামে নেমে গেছিলাম মেন রোড থেকে। তো রাস্তা আমাদেরকে আইনা ফালাইছে হচ্ছে লোকাল রোডে। তো এখান দিয়ে আবার ভিতর দিয়ে যাচ্ছে হচ্ছে ঘাটাইল, ঘাটাইল থেকে দেন হচ্ছে Modhupur. তো এখান থেকে দেখলাম হচ্ছে দুইশো এক গম্বুজ যে মসজিদটা আছে, যেখানে যেটাতে আসছিলাম কিছুদিন আগে, ওটা একদম কাছে, অলমোস্ট আট নয় কিলোমিটার। তো ওইখানে যেহেতু রাত হয়ে গেছে, যদি দিনের বেলা থাকতো, দিনের আলো থাকতো তাহলেও যেতাম। যেহেতু রাত হয়ে গেছে তো আজকে আর যাচ্ছি না, আজকে ডিরেক্ট যাচ্ছি tangail. তো একটা জিনিস, মজার একটা জিনিস দেখানোর জন্য ভিডিও অন করা, সেটা হচ্ছে আমাদের লাইটের ভিজিবিলিটি একবার দেখেন কি অবস্থা, কতটা ভিজিবল। আমরা রাতের বেলা রাইড করতেছি, বাট ভিজিবিলিটি মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট। আসছি ঘাটাইল। হ্যাঁ মিষ্টি মিষ্টি তো বন্ধু পুরো বাড়ি এই এদিকে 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 মধ্যে আছে, কিন্তু এটার মধ্যে তো অথেন্টিকটা tangail মিষ্টি ঘর, হোটেল নিউ tangail পুরাবাড়ি। হ্যাঁ সামনে পুরাবাড়ি আছে একটা বন্ধু, tangail এর পরে একটা পুরাবাড়ি আছে, এ tangail এর সামনে পার হইয়া আমরা যাওয়ার দিকে পরে।
মনে হয় না,
হ্যাঁ
তুই যখন নাই।
পুরাবাড়ি যদি না থাকে, না থাকলে নাই, পুরাবাড়ি যাইল।
আরে না থাকলে না যা, হ্যাঁ ভাই।
মেড ইন চাইনা কোনটা ভালো হবে এই জায়গার মধ্যে
এই জায়গার মধ্যে যদি নেন তাহলে ভাই যে জীবন কাকার ওই জায়গা থেকে নিয়ে যেতে পারেন, আর মিষ্টি ভালো।
ভাল লাগবো।
হ্যাঁ মিষ্টি ভালো আছে।
এই যে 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 জীবন জীবন দদিয়ান মিষ্টান্ন।
আপনার tangail এর মধ্যে এটা এটা ভালো বেশি।
ওকে ওকে,
এইটা এটা আপনার সবচেয়ে নাম করা মিষ্টি।
আর ওই ওইখানে পাওয়া যায় কখন?
ওইখানে এখন পুরাবাড়ি তো মিষ্টি পাওয়া যায় না, তো tangail tangail পুরাবাড়ি যেটা আছে, tangail যে আপনার যে কলেজের সামনে যেটা আছে ওইখানে। আর আপনার যদি গারো বাজারে যে সামার যেটা আছে ওটা গারো বাজার যেতে হয়, এখন খেতে খেতে তো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ নয়টা বাজে।
তার থেকে যে জীবন জীবন কাকার ওই জায়গাতে নিয়ে যান, এটা ভালো আছে।
সেম টু সেম একই।
মানে চাইনার মধ্যে গ্রেড ওয়ান, এক গ্রেডের। Thank you ভাই। তারপর হচ্ছে দাঁড়াইছিলাম এখানে ঘাটাইলে, খাবো হচ্ছে, খাইলাম হচ্ছে মিষ্টি, তিনটা জাতের মিষ্টি খেলাম এই জায়গায়। একটা হচ্ছে চমচম, দেন হচ্ছে একটা কালো জাম টাইপ, আরেকটা হচ্ছে কি বলে রসগোল্লা টাইপ। বাট রসগোল্লার টাইপ যে মিষ্টিটা একদম ফালতু, ফুললি ফালতু লাগছে আমার কাছে, একটু ভাল লাগে না এই ব্যাপারটা। বাট ওই দুইটা, বাকি দুইটা অ্যাভারেজ ভালো ছিল, টেস্টও মজার ছিল। তো আমি আবার বললাম যে হচ্ছে এটা এমন কেন, তো উনি বলতেছে হচ্ছে যে টেস্ট ঠিক আছে, আপনার কাছে হয়তো এমন লাগছে, বাট এমন না। বিষয়টা হচ্ছে ওই মিষ্টিটাতে দই আর দুধের পরিমাণ কম ছিল, এই জন্য হচ্ছে মিষ্টিটা এমন লাগছে। দোকানের নাম হচ্ছে জীবন দধি অ্যান্ড মিষ্টান্ন ভান্ডার, সিন্স উনিশশো আশি মেবি, এতদিন হইতে পারে। বাট দোকান যেহেতু নতুন করে ডেকোরেশন করছে, ওইভাবে বোঝার কোনো স্কোপ নাই যে হচ্ছে এতদিন আসলে বয়স কি না দোকানের, এই হচ্ছে অবস্থা। তো ডিরেক্ট এখন যাব হচ্ছে ডিরেক্ট Modhupur হয়ে mymenshing উদ্দেশ্যে। এই তো তো রাতের বেলা Modhupur গড় কেমন দেখা যায় আপনাদেরকে দেখাবো ক্যামেরার মাধ্যমে, যতদূর দেখা যায়। আর গোপ্রো তো লাইট পাইলে ভালো পারফরমেন্স সবসময় করে। যাবো এখন সোজা, সোজা গেলে হচ্ছে mymenshing, এ হচ্ছে Modhupur চত্বর, এ হচ্ছে আনারসময় জীবন, সব আনারস এইদিকে। তো সোজা গেলে হচ্ছে mymenshing, mymenshing এখান থেকে দূরত্ব হচ্ছে সাতচল্লিশ কিলোমিটার, মুক্তাগাছা একত্রিশ কিলোমিটার, Modhupur জাতীয় উদ্যান আঠারো কিলোমিটার। থেকে মোটামুটি গড় শুরু, যেহেতু আমরা জলছত্র বাজার ক্রস করে ফেলছি। তো এখানকার পরিবেশ কখন কি রূপ নেয় বলে বোঝানো যাবে না। এই সময়টাতে যারা এই জায়গা থেকে দিয়ে পার হয়েছেন তারা একমাত্র জানেন এই সময়টা কতটুকু ভয়ঙ্কর, কতটুকু ভয়ের। জাস্ট যে কোনো টাইমে যে কোনো কিছু যে কোনোভাবে দেখা দিতে পারে। তো যাচ্ছি, পিছনে একটা ট্রাক আছে, সামনে একটা সিএনজি, এরপরে আর সামনে হচ্ছে ট্রাক, এরপরে আর কোনো গাড়ি নাই। সামনে ওই যে আলো দেখা যাইতেছে, এটা কি গাড়ি not sure.
ও এখন রাস্তা ভালো দেখা এই রাস্তাতে গাড়ি টানা যায়। মোটামুটি গাড়ির স্পিড যদি বলি আশি প্লাস, বাট কিছুদিন আগে পর্যন্ত রুট ভালো ছিল না, গাড়ি আগে টানা যেত না, আগে প্রবলেমগুলো একটু বেশি দেখা দিত, বাট এখন একটু তুলনামূলক অনেকটাই কম। লাস্ট অনেকদিন শুনি নাই। ব্যাপার হচ্ছে এইখানে এই জিনিসটা খুবই মানে প্যারা দেওয়ার মতো জিনিস, সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় এইখানে চেকপোস্ট আছে পুলিশের। তো দেখেন গভীর একটা বন, দুই পাশে গাছ, একটা রাস্তা মাঝখানে। আপনারা সকালের ভিউ দেখছেন, সকালে আমি ড্রোন ভিউ দিছিলাম, এটা হচ্ছে রাতের ভিউ। দেখেন মাঝে মাঝে একটা একটা গাড়ি যাইতেছে, প্রত্যেকটা গাড়ির স্পিড নব্বই প্লাস। মানে আপনি যদি দাঁড়ান বাই এনি চান্স আপনি কোনো একটা প্রবলেমে পড়ছেন, আপনাকে হেল্প করার মতো আপনি কাউকে পাবেন না। যে বাইকে হচ্ছে ফগ লাইট নাই, জাস্ট আপনি এরকম এতটুকু রাস্তা দেখতে পারবেন। দেখেন কি একটা অবস্থা, সামনের গাড়ির ভিজিবিলিটি জিরো, সামনেরটা কি গাড়ি উইদাউট ফগ বোঝার কোনো চান্স নাই। ওইটাও বাইক ভালো স্পিডে টানতেছে, আমি মোটামুটি ভালো একটা স্পিডে আছি। তো যেটা বলতেছিলাম হচ্ছে আমি পার্সোনালি Modhupur গড়টা অনেক ভয় পাই, এই জায়গাটা অ্যাভয়েড করে চলার ট্রাই করি। তারপর আজকে অনেকটা লেট হয়ে গেছে, রাত বাজতেছে দশটা বিশ। আমি এতটা লেট করব ভাবি নাই, আমি আরো আগে আসতে চাইছিলাম। তো মাঝখানে একবার দাঁড়ানোর পরে আমাদের